আমার ওপর কেস করে দিয়েছিল, এই ডায়লগ বলে নাকি আমি হিংসা বাড়াচ্ছি। অহিংসার পূজারি সব আমাকে বলছে নাকি হিংসা বাড়াচ্ছি আমি। একটা ফিল্মি ডায়লগে যদি হিংসা হয়, তা তো বছর বছর সব সব ভিলেনদের হাত পা কেটে দেবে, কত কিছু শুনে এলেন। কিন্তু যেহেতু সরকার ওদের জবরদস্তি আমার ওপর কেস করে দিল, যাই হোক সে কেসের ফল আপনারা জানেন, কিছুই হয়নি। কিন্তু সেই জন্য ভেবেছি ডায়লগ তো আমি বলবো, ডায়লগ আমি বলবো, একটু ঘুরিয়ে বলবো, বেলে বড়াও নই আমি, জল ঢোড়াও নই আমি, বেলে বড়াও নই, আমি এমন একটা সাপ কে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনি। হ্যাঁ, মারবো এখানে, জানি লাশ হবে, মারবো এখানে, ওইটাই তো, হ্যাঁ ওটাও ঘুরিয়ে বলবো। এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলনটা হবে এখানে, সেখানে, সেখানে। তিন চিমটি কাটবো এখানে, আর জল পিঁপড়ের জ্বলন হবে এখানে, সেখানে, তেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য। দেখুন, তার একটা উদাহরণ দিচ্ছি। এই সিএএ কি বলে বেড়াচ্ছেন? এই সিএএ নিলে পরেই তোমাদের দেশ থেকে বার করে দেবে, তোমাদের নাগরিকত্ব চলে যাবে, তোমরা না খেয়ে মরবে, তোমরা রেশন পাবে না, তোমরা এই পাবে না, ওই পাবে না, তোমরা যেভাবেই হোক নাম লেখাবে না। সিএএ নাগরিকত্ব কেড়ে নেবার আইন নয়, নাগরিকত্ব দেওয়ার আইন। যাদের নাগর যারা নাগরিক নয় তাদের নাগরিক করে দেওয়ার আইন। আর এটা শুধু মুসলমানদের জন্য নয়, এটা আমার জন্য, আমাকেও কালকে জমা করতে হবে। আমি ভারতবর্ষের ভারতবাসী হলে পরে আমাকে, তোমাকে, খ্রিস্টান, মুসলমান, হিন্দু, শিখ ভাই সবার জন্যই আইন। আমি আপনাদের সামনে একটা চ্যালেঞ্জ রাখছি। আমি যা বললাম এটা যদি ভুল হয় তাহলে এই মাঠে আপনারা সবাই মিলে এসে থুতু ফেলবেন, আর আমি সেই থুতুটা চাটবো।
हिम्मत है, अरे भाई हिम्मत है तो सच बोल रहे हैं ना, डरने की क्या बात है। आप बोले लाओ इधर आप। এত বড় মিথ্যে কথা, তাহলে কিরম মিথ্যে কথা বলেন, কিরম মিথ্যে কথা বলেন? এই যে রামনবমীর দিন আমি আপনাদের পারমিশন দিচ্ছি যেন দাঙ্গা না হয়। দাঙ্গা কেন হবে না? আমরা দাঙ্গা করি না। দাঙ্গা করেন, এবার ধরা পড়ে গেছেন তো সন্দেশখালিতে বন্দুক আর বোম ওটা দিয়ে পুজো করার জন্য, জয় মা জয় মা পুজো করার জন্য। বন্দুক আর বম কি দাঙ্গা করার জন্য কি দাঙ্গা করার জন্য না? কি করে পেলেন? এইটা হলো ওনার টেকনিক। উনি বলবেন দাঙ্গা নয়, তার মানে রেডি থাকো, দাঙ্গা করতে হবে। উনি বলবেন দেখবেন গাড়িতে গাড়িতে সব অস্ত্র হার নিয়ে আসছে, তার মানে বুঝে যাবেন গাড়িতে করেই অস্ত্র নিয়ে আসবি। তারপরে ইনডাইরেক্টলি উনি হিন্ট দেন কি গাড়িতে করেই সব অস্ত্র নিয়ে আসবে। যাই হোক, আপনাদের বলে রাখলাম, দয়া করে আমার কথা শুনুন, ওই কথায় বিশ্বাস করবেন না, মিথ্যে প্রচারে যাবেন না। তা নাহলে কি হবে, আপনি যদি নাম না লেখান তাহলে আপনি গভর্নমেন্টের যত সুযোগ আছে কিচ্ছু পাবেন না। এই জন্য পাবেন না কারণ আপনার কাছে কার্ড নেই, আধার কার্ড নেই। আধার কার্ড খুব জরুরি আজকের দিনে। আধার কার্ড মানেই আপনি এই দেশের নাগরিক। এখন আপনি যদি পয়সা দিয়ে চুরি করা আধার কার্ড করেন তার জন্য আমরা কেউ দায়ী নই। কিন্তু যদি প্লিজ করবেন, আর যদি না করেন তাহলে ভোট শেষ, আপনারাও শেষ। আপনার এদিকও যাবে ওদিকও যাবে, দুকলি যাবে। তো দয়া করে আমার কথা শুনবেন।